এক ভাই প্রশ্ন করেছেন, ওযু করে পরিপূর্ণরূপে গোসল করলে পুনরায় আর ওযু করতে হয় না, তা দিয়ে সালাত আদায় করা যায়, কিন্তু মহিলাদের পোশাক পরিবর্তন করতে গিয়ে ওযু ভঙ্গের কারণ বা চলে যায়, এক্ষেত্রে মহিলারা কি করবে?
আপনার যদি গোসলের আগে আপনি ওযু করছেন, ওযু করার পরে গোসল করছেন, গোসল করে সালাত আদায় করতে পারবেন, কোনো অসুবিধা নাই, পুরুষেও পারবে মহিলাও পারবে। তবে এখানে খেয়াল রাখতে হবে যে প্রথমবার ওযু করার পর থেকে সালাত পর্যন্ত মাঝখানের সময়ে ওযু ভঙ্গের কোনো কারণ ঘটছে কিনা। যদি ঘটে তাহলে আবার ওযু করতে হবে, আর যদি না ঘটে তাহলে আর ওযু করার দরকার নেই। এখানে একটা ওযু ভঙ্গের কারণ আছে, যেটা আমাদের বাংলাদেশে এটা ওযু ভাঙ্গে না, সেটা হলো মাসসুজ জাকার, মানে আবরণবিহীন পুরুষ অথবা নারীর যৌনাঙ্গ স্পর্শ করা। এটা স্পর্শ করলে ওযু ভেঙে যায়, যেটা আমাদের বাংলাদেশে ভাঙ্গে না, অনেকের জানেও না এটা, কিন্তু হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ওযু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেছেন। তো দেখা যায় অনেক সময় সাবান দিতেছেন, আপনি ওযু করছেন, ওযু করে শরীরে গোসল করতেছেন, শরীরে সাবান দিতেছেন, সাবান দিতে গিয়ে স্পর্শ হয়েছে, বা ওযু পরে দিয়ে আপনি ভেসলিন মাখতেছেন, ক্রিম দিতেছেন, স্পর্শ হয়েছে, বা পোশাক পরিবর্তন করতেছেন, স্পর্শ হয়েছে, তাহলে ওযু ভেঙে যাবে, তখন আপনাকে আবার ওযু করতে হবে। আর যদি এই জাতীয় কিছু না ঘটে তাহলে ওযু ভাঙবে না, তাহলে ওই ওযু দিয়ে আপনি সালাত আদায় করতে পারবেন। ঠিক মহিলাদের ব্যাপারেও একই অবস্থা, মহিলাদেরও যদি এরকম ওযু ভঙ্গের কারণ ঘটে তাহলে তাকে আবার ওযু করতে হবে, না হয় আর ওযু করা লাগবে না।
এক ভাই প্রশ্ন করেছেন, স্ত্রী ছেলে সালাত আদায় করে না, আমি রাগারাগি করলে বল প্রয়োগ করলে দুই চার দিন পরে আবার ছেড়ে দেয়, এমত অবস্থায় আমি তাদের জন্য গুনাহগার হব কিনা?
প্রথম কথা হলো, স্ত্রী ছেলে মেয়েকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পরামর্শ দিয়েছেন, আমি আপনি সেই পরামর্শের আলোকে কাজ করিনি। সুন্নত থেকে বিচ্যুত হইলেই তখন সেখানে বিপদের সম্ভাবনা বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরামর্শ হলো সাত বছর হলে সন্তানকে সালাতের নির্দেশ দেওয়ার জন্য, দশ বছর হলে বাধ্য করার জন্য। এখন আমি সাত বছরেও নির্দেশ দিই নাই, দশ বছরেও করি নাই, যখন তিরিশ বছর হয়েছে এখন কয় এই নামাজ পড়ো নামাজ পড়ো, তো তখন তো আমার কথা শুনবে না।
যে সময় নরম ছিল, নরম থাকতে আমি যেভাবে ইচ্ছা সেভাবে গঠন করা যায়, সে সময় তো গঠন করি নেই। এখন তিরিশ বছর হয়েছে, এখন যদি বলি নামাজ পড়ো নামাজ পড়ো, তো এখন তো আমার কথা শুনবে না, এখন তো শক্ত হয়ে গেছে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের নির্দেশনা মানি নেই। বিয়ে করার সময় নামাজি স্ত্রী, দিনদার স্ত্রী খুঁজি নেই, তো পরবর্তীতে এখন স্ত্রীও কথা শোনে না, ছেলে মেয়েরাও কথা শোনে না, এরকম অবস্থা। তো এখন যদি এরকম হয়ে যায় তো তাদেরকে দাওয়াত দিতে হবে, প্রথমে বুঝাইতে হবে, পরবর্তীতে বাধ্য করতে হবে। বাধ্য না করলে আপনি দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দায়ুস জান্নাতে যাবে না। মানে আপনার আন্ডারে থাকবে, আপনার পরিবারে থাকবে, নামাজ পড়বে না, আর আপনি তাদের অভিভাবক থাকবেন, এটা আল্লাহ পাক গ্রহণ করবেন না। কিয়ামতের ময়দানে আপনাকে দায়ুস হিসেবে আল্লাহ পাক সাব্যস্ত করবেন। এজন্য স্ত্রীকে, সন্তানকে প্রথমে সুন্দরভাবে বুঝাবেন, তাতে না হলে বাধ্য করতে হবে। এক্ষেত্রে বাধ্য করা ফরজ। জি,
এক ভাই প্রশ্ন করেছেন, কোনো মানুষ পাপ কাজ করার পর আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইলে আল্লাহ যদি মাফ করে দেন তাহলে ওই ব্যাপার, ওই পাপের দৃশ্য কিয়ামতের ময়দানে সবার সামনে দেখানো হবে কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিলে ওই দৃশ্য আর বাহিরের কেউ দেখবে না, আপনি আপনি দেখবেন, বা আপনার আমলনামায় থাকবে যে এটা ছিল, আল্লাহ মাফ করে দিয়েছেন, এটাতে আর ভয়ের কিছু নাই। জি,
এক ভাই প্রশ্ন করেছেন, ওসিয়ত করা কাদের জন্য ফরজ? ধন সম্পদ ছাড়া অন্য ক্ষেত্রেও কি তাহা ফরজ? লিখিত ওসিয়ত না থাকলে কি কোরআন হাদিসে অমান্য করা হবে?
ওসিয়ত কিছু কিছু ক্ষেত্রে ফরজ। যেমন আমি জীবিত থাকা অবস্থায় আমার কোনো ছেলে মারা গেছে বা মেয়ে মারা গেছে, ওই ঘরের স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, ওই ছেলের ওই মেয়ের। এখন আমি যদি এদেরকে ওসিয়ত না করি, এরা আমার সম্পদ থেকে কোনো সম্পত্তি পাবে না। এজন্য আল্লাহ পাক এই ক্ষেত্রে ওই ব্যক্তির উপরে ওসিয়ত করা ফরজ করে দিয়েছেন। সে তার নাতি নাতনির জন্য ওসিয়ত করবে, সম্পদের একটা অংশ তাদেরকে দিয়ে যাবে, যাতে তারা মাহরুম না হয়। আর এখানে সরাসরি আল্লাহ পাক তাদের হক নির্দিষ্ট করেন নাই, না করার পিছনে অনেক একমত আছে। এখানে দাদার উপরে আল্লাহ পাক ওসিয়তকে বাধ্যতামূলক করে দিয়েছেন, দাদা ওসিয়ত করবে। আর স্বাভাবিক ক্ষেত্রে সন্তান সন্ততিকে ওসিয়ত করাও ফরজ। স্ত্রী সন্তান সন্ততিকে ওসিয়ত করবে। সেই ওসিয়তটা হলো যে উসিকুম বিতাকওয়াল্লাহ, তাদেরকে ওসিয়ত করবে যে আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, তোমরা আমার অবর্তমানে আমায় দুনিয়া থেকে চলে গেলে তাকওয়ার উপরে থাকবে, দ্বীনের উপরে থাকবে, দ্বীন থেকে বিচ্যুত হইবে না। যেমন লোকমান আলাইহিস সালাম তার ছেলেদেরকে ছেলেকে বলছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে শিরক করিও না, অহংকার করিও না, এটা করিও না, ওইটা করিও না, এরকম স্ত্রী ছেলে মেয়েদেরকে ওসিয়ত করে দেওয়া। তারপরে আমি মারা যাওয়ার পরে শরিয়া বিরোধী কোনো কাজ করবা না, তারপরে চিৎকার দিয়ে বিলাপ করে কান্নাকাটি করবা না, বিশাল খানা জিয়াফতের আয়োজন করবা না, তারপরে মানে এরকম শরিয়া বিরোধী কোনো কার্যক্রম করবা না, মৃত্যুবার্ষিকী পালন করবা না, তারপরে আমার জন্য এই কাজ করবা, এই জাতীয় বিষয়গুলো ওসিয়ত করে যেতে হবে। জি। আর লিখিত ওসিয়ত জরুরি না, যদি মৌখিকভাবেই কাজ হয় তাহলে লিখিত জরুরি না, তবে লিখিত করতে পারলে ভালো।
এক ভাই প্রশ্ন করেছেন, বর্তমান প্রচলিত তাবলিগ জামাতে মহিলাদের মাস্তুরা জামাত করা যাবে কি?
আমাদের তাফসিরের একটা নীতিমালা আছে। আমি আজকে তেরো বছর কোরআনে কারিমের তাফসির করি নিয়মিত। তো আমরা তাফসিরের কিছু নীতিমালা নির্ধারণ করে রেখেছি। সেটা হলো যে রাজনৈতিক অরাজনৈতিক কোনো দলের পক্ষে বিপক্ষে আমরা সরাসরি কোনো কথা বলবো না, এবং কোনো ব্যক্তি, কোনো রাজনৈতিক ব্যক্তি, অরাজনৈতিক ব্যক্তি, কোনো পীর সাহেব, কোনো নেতা, এরকম কোনো ব্যক্তিকে লক্ষ্য করেও ব্যক্তির পক্ষে বিপক্ষে আমরা সরাসরি কোনো বক্তব্য দিব না। আমরা কোরআন সুন্নাহর কথা বলবো, কোরআন সুন্নাহর সাথে যারটা মিলবে এটা হক, যারটা মিলবে না সেটা না হক। সুতরাং তাবলিগ জামাত একটা সংগঠন, সেই সংগঠনের কার্যক্রম আমরা সরাসরি বলবো না যে এই সংগঠনের এই হয়েছে ওই হয়েছে, এটা ঠিক ওইটা ঠিক। এই সংগঠন সম্পর্কে সরাসরি আমরা কোনো পক্ষে বিপক্ষে বলবো না। আপনি নিজেই ঠিক করতে পারবেন, আপনি দিনকে বোঝার চেষ্টা করবেন, বোঝার পরে আপনি ওইটা মিলাইবেন, এটার সাথে এটার কতটুকু মিল আছে নাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এজন্য প্রশ্ন করার ক্ষেত্রে তাবলিগ জামাতের মাস্তুরা জামাত এইভাবে প্রশ্ন করার দরকার নাই। আপনি প্রশ্ন করবেন যে মহিলারা এইভাবে দাওয়াতের কাজের জন্য বের হতে পারবে কিনা। এখন কোরআন সুন্নাহ যদি বলে যে পারবে না, তাহলে আপনি মিলাবেন ওখানে। কিন্তু সরাসরি ওই দলকে যখন আপনি বলবেন তখন তারা মনে করবে যে আমরা ওই দলের বিরোধী। আমরা সবসময় কথা বলি, আমরা কোনো দলের বিরোধী না, কোনো ব্যক্তির বিরোধী না। আমরা বিরোধী কিসের? শিরক আর বেদাতের।
আমরা কোনো পীর সাহেবের বিরোধী না, কোনো আলেম ওলামার বিরোধী না, কোনো দলের বিরোধী না। আমরা বিরোধী কিসের? শিরক আর বেদাতের। আমরা পক্ষে তাওহীদ আর সুন্নতের। তাওহীদ সুন্নত যার মধ্যে আছে, যেখানে আছে আমরাও সেখানে আছি। শিরক বেদাত যেখানে আছে, যার মধ্যে আছে, আমরা তার সাথে নাই। সেটা যেই দল হোক, যেই ব্যক্তি হোক, যেই পীর সাহেব হোক, যেই বুজুর্গ হোক, যেই হোক, এই নীতিমালার উপরে আমরা দাওয়াত দিই, নীতিমালার উপরে কাজ করি। তো এই জন্য এই বিষয়ে এভাবে বলা যাবে না। জি
এক ভাই প্রশ্ন করেছেন, বর্তমান এবাদত বিমুখ সময়ে আমাদের পাড়ার মসজিদে এশার সালাতের পর অথবা রাতের যে কোনো সময়ে নিয়মিত জামাতের সহিত কিয়ামুল লাইল চালু করা যায় কি? এক্ষেত্রে আপনার মতামত?
না, নিয়মিত কিয়ামুল লাইল চালু করা যাবে না। জামাতের সাথে নিয়মিত কিয়ামুল লাইল আদায় করবেন, কিন্তু জামাতের সাথে চালু করা যাবে না। কারণ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সাথে নিয়মিত চালু করেন নাই, খোলাফায়ে রাশেদিন চালু করেন নাই। এজন্য আজও মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় তাহাজ্জুদের আজান হয়, কিন্তু জামাত হয় না। এই জন্য আপনি এটাকে জামাতে চালু করা যাবে না। তো যেহেতু খোলাফায়ে রাশেদিনের সময়, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিন দিন জামাতে কিয়ামুল লাইল আদায় করছেন রমাদানে। এজন্য রমজান মাসে খোলাফায়ে রাশেদিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকেই আপনার রমাদান মাসের কিয়ামুল লাইলটা জামাতে চালু হয়েছে। এজন্য আমরা রমাদান মাসেরটা জামাতে আদায় করি। বাকি এগারো মাস যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, খোলাফায়ে রাশেদিনের সময় জামাতে হয় নাই, এজন্য এটা জামাতে চালু করা যাবে না।